শ্রী শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানাচ্ছি। ঠাকুর পরিবারের সবাইকে, উপস্থিত সবাইকে আমি আবারও জানাচ্ছি আনন্দিত জয়গুরু। আমাদের আজকের আলোচনায় বিষয়টি নির্ধারিত হয়েছে, বিশ্বাস পেকে গেলে কোনো বিরুদ্ধ ভাবই তাকে টলাতে পারে না। আসলে বিশ্বাস এমন একটি বিষয়, বিশ্বাস দিয়ে কিন্তু অনেক কিছুই জয় করা যায়। বিশ্বাস ছাড়া জীবনে কোনো কিছু অর্জন করতে গেলে, কোনো কাজে উন্নতি করতে গেলে প্রত্যেকটা দিকে কিন্তু বিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি যদি কোনো কাজ করতে যাই, যদি আমি নিজের প্রতি বিশ্বাস না রাখি, তাহলে কিন্তু আমি ওই কাজগুলো সঠিকভাবে করতে পারব না। আর চলার পথে তো আমরা সবার ঊর্ধ্বে যিনি পরম পিতা, আমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রেই আমরা ওনার উপর বিশ্বাস রাখি যে ঠাকুর তুমি সবার ঊর্ধ্বে, তোমার ইচ্ছাই মঙ্গল। কিন্তু আমি একটা বিষয় বিশ্বাস করি যে ঠাকুর, আমরা ঠিক আছে ঠাকুরকে বলি যে ঠাকুর তোমার ইচ্ছেই মঙ্গল, কিন্তু আমাদের কিন্তু হাত পা গুটিয়ে বসে থাকলে ঠাকুর আমাদের মঙ্গল করে দেবেন না। অবশ্যই আমাদের সঠিক কর্ম করে যেতে হবে। এইটা আমি শুরু থেকেই আমি নিজের উপর যেটা আমি সবসময় এটা আমি আসলে মনে রাখি বা আমি ওইভাবে চলি যে আমাকে সঠিক কর্ম করতে হবে। কর্মই তোমাকে সঠিক তোমার দ্বার প্রান্তে নিয়ে যাবে যা তুমি চাও। আর ঠাকুর অবশ্যই পাশে থাকবেন, তুমি যদি সঠিক কর্ম করো ঠাকুর অবশ্যই তোমাকে এগিয়ে দেবেন তোমার সেই প্রত্যাশার দিকে। ঠাকুরের প্রতি বিশ্বাস, যেমন আমরা মানে বিভিন্ন দিকে চলি, একটা সংসারে সংসারে বলতে গেলে প্রত্যেকে বা আমরা চলার পথে আমরা তো অনেকের সাথেই মিশি, কিন্তু তার প্রতি প্রথমে মিশে মিশে আমি তার বিশ্বাসটা অর্জন করতে হবে। বিশ্বাস কীভাবে? তোমার সৎ চিন্তা দ্বারা, সৎ ব্যবহার, সৎ কাজ, প্রত্যেকটা দিক দিয়ে তুমি তার বিশ্বাসটা অর্জন করতে পারবে। কিন্তু আমার দেখাই কিছু ব্যক্তি আছে যে আসলে এগুলা হয়তো আমি এমনিতে প্রেক্ষিতে বলতেছি, দেখা যায় ওনার অনেক কিছু করেন, অনেক কিছু করেন ওনাদের সংসারের জন্য, কিন্তু আসল কি তুমি যদি মানে কাজ করো, কিন্তু আসলে তুমি যদি ব্যবহারটাই তোমার ঠিক মতো না করো, কি হয় কাজে আসলেই ওই কাজটা তোমার ফলপ্রসূ হয়ে ওঠে না। সঠিক হচ্ছে তোমার সঠিকভাবে চলা, সঠিক ব্যবহার। সঠিকভাবে চলা, সঠিক ব্যবহার হচ্ছে মানুষের মনে কি করে একটা জায়গা তৈরি করে নেয়, বিশ্বাসের জায়গা। তখন যদি তুমি দুইটা বা তিনটা ভুলও করে বসো কারণবশত, কিন্তু তোমার সেই যে বিশ্বাসটা তুমি তৈরি করেছ সেই বিশ্বাসই তোমাকে কি করবে, সেই জায়গা থেকে তোমাকে আবার হচ্ছে উত্তরণ করবে যে না, ওই মানুষটা এইভাবে করতেই পারে না, সে হয়তো এটা ভুল করে ফেলেছে। এই জন্য হচ্ছে কি বিশ্বাসটা খুবই প্রয়োজন। আমি আসলেই বাস্তবিক অর্থে আমার পরিবারকে তেমন একটা সময় দিতে পারি না, চেষ্টা করি, আমি চেষ্টা করি অবশ্যই সময় দেওয়ার, কিন্তু কাজের জন্য হয়তো অনেকটা সময় দেওয়া হয় না। কিন্তু আমি মাঝে মাঝে ভাবি যে প্রত্যেকটা মানুষ আমাকে ভালোবাসে, এটাই আমার পরম পাওয়া, যে আসলে ওনারা আমাকে ভালোবাসেন।
আমার এত কিছু গ্যাপ থাকে, কিন্তু সবাই আমাকে মানে সেইভাবে সম্মানের চোখে দেখেন। তো ঠাকুরের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ সেই জন্য। সেই জন্যই আমি মনে করি যে আসলে কোনো কিছু মানে দেয়া পাওনা, দেনা পাওনা সবকিছুর ঊর্ধ্বে হচ্ছে মানুষের হচ্ছে ভালোবাসাটার জায়গাটা তৈরি করা, বিশ্বাসটা গঠন করা। আমরা ঠাকুরকে মানে ঠাকুরের কাছে কেন আমরা সবকিছু সমর্পণ করে ফেলি, যে আমি যে ঠাকুর জানেন আমি কেমন, আমার চলা, আমার আমি কি করি না করি প্রত্যেকটা বিষয় ঠাকুর জানেন। আমি যদি সঠিক কর্ম করি, সঠিক পথে চলি আর সঠিক বিশ্বাসটা রাখি, ঠাকুর আমাকে অবশ্যই সেই আমার যা চাওয়া পাওয়া, আমার যা কিছু আছে ঠাকুর অবশ্যই আমাকে দেবেন। আর যদি নাও দেন, ঠাকুর অবশ্যই যা ভালো হয় আসলে আমার জন্য যা মঙ্গলকর। আমার জীবনে অনেক কিছু আমি দেখেছি আসলেই যা মানুষ বলে না যে আসলেই এই যা চায় মানুষ সব পায় না, কিন্তু যা পায় তাতে আমাকে খুশি থাকতে হবে যে আসলেই মনে হয় আমার ওইটাই প্রাপ্য ছিল, যে ওইটাতেই হয়তো আমার মঙ্গল নিহিত, তাই ঠাকুর আমাকে ওইটাই পাইয়ে দিয়েছেন, যে আসলে ওইটাতেই আমার ভালো হবে। তাই আমি প্রত্যেকটা কর্মক্ষেত্রে আমি এইটাই আমি বিশ্বাস করি যে না, আমি যাই পাবো সবকিছু আমি খুশি থাকব। আমি জানি না আমি আলোচনা এত করতে পারি না আসলে ভালো করে, আমি চেষ্টা করি। আর হঠাৎ করে বলা হয়েছে, আমি চেষ্টা করলাম একটু করার জন্য। তো সবার ঊর্ধ্বে আমাদেরকে ঠাকুরের প্রতি বিশ্বাস রাখতে হবে, সঠিক কর্ম করে যেতে হবে। তাই যদি ওই সঠিক বিশ্বাসটা আমাদের থাকে, পর্যাপ্ত বিশ্বাস থাকে, তাহলে কোনো বিরুদ্ধ ভাবি মানে কোনো ধরনের মনে যদি আমাদের আলাদা অকপট কোনো কিছু ঢুকেও থাকে, কোনো বিরুদ্ধ ভাবই আমাকে ওই যে বিশ্বাস ওইটা থেকে আমাদের টলাতে পারবে না। তাই আমরা সবসময় ঠাকুরের উপর বিশ্বাস রাখব আর সঠিক কর্ম করে যাব। সঠিক কর্মই আমাদের আমাদের সঠিক দ্বার প্রান্তে নিয়ে যাবে, এটা আমি মনে প্রাণে একদম বিশ্বাস করি। হাত পা গুটিয়ে থাকলে আমাদের ভালো পর্যায়ে আমরা যেতে পারব না। আমরা সঠিক কর্ম করব, অবশ্যই ঠাকুর আমাদের সেই বিশ্বাসটুকু রেখে আমাদের যা আমাদের জন্য ভালো হয় ঠাকুর আমাদের সেটাই প্রদান করবেন। ঠাকুরের ইচ্ছাই মঙ্গল, সব ঠাকুর সবার মঙ্গল করুন। আমি এই বলে আমার ব- বক্তব্য হচ্ছে আলোচনা শেষ করছি। সবাই আমার আলোচনাটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে আবারও আনন্দিত জয় গুরু।
জয়গুরু, জয়গুরু। আমাদের শম্পা মামনি, আমি অত্যন্ত মন দিয়ে মায়ের কথাগুলো।